বলো না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বর আর আমি একসাথেই ঘুম থেকে উঠেছি। বর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ও চলে গেছে বাজারে। আমিও ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে গা হাত পা ধুয়ে দেখলেই তো ফার্স্টটাকে চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে আমার আর বরের কিন্তু খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আজকে চলে এলাম বিছানাটা গোছাতে। আজকে হচ্ছে সানডে, রান্নার অতটাও তাড়া নেই। সোনা যেহেতু স্কুলে যাবে না, ওই জন্য রান্নার কিন্তু তাড়া নেই। তবে খেতে তো হবেই, কেননা আমার টাইম টু টাইম ঔষধ রয়েছে। যদিও কোনো কোনো দিন আধা ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হয়েই যায়, তবে কোনো ব্যাপার না, একটা দিন মিস্টেক হলে কোনো কিছুই হবে না, কি বলো? প্রত্যেক দিনই তো হুটোপাটা করি, মানে সোনা যেহেতু স্কুলে যাই, মানে সাড়ে আটটার মধ্যে আমাকে ভাতটা বসাতেই হবে, এরকম একটা ব্যাপার থাকে। তবে আজকে সেই ব্যাপারটা নেই। ভাবলাম যে বিছানাটা একেবারে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। আর এদিকে একটু দেখছো ডায়েরি বের করেছি, ডায়েরি বের করে দেখলাম সোনার যেহেতু আজকে নাচ রয়েছে রবিবার, তো কত মাসের মায়না বাকি আছে সেটাই দেখলাম। আমার যেহেতু যাওয়া হয় না, তো সেইভাবে না মায়নাটা দেওয়াও হয় না। এর আগে ফোনপে দিয়েছিলাম, তবে সেই অ্যাকাউন্টে ঢুকেছে ঠিকই, কিন্তু সোনা স্যার সেই মাইনেটা পায়নি। কেন বলো তো? ওনার ওই ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম কোনো হয়তো সমস্যা রয়েছে, তো যার জন্য ফোনপেটাও করা হয় না, আমার যাওয়াও হয় না, টাকাটা দেওয়াও হয় না। এইরকম হতে হতে না এদিকে তিন চার মাস হয়ে গেছে মায়না দেওয়া হয়নি। তো ভাবছি আজকে সোনার হাত দিয়ে পাঠাবো, আর ওর স্যারকে ফোন করে বলেও দেবো। একটু কম্পিউটারটা অন করে নিলাম, গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালোই লাগে। আগে কি করতাম জানো, মানে বিয়ের আগের কথা, আগে আমার একটা রেডিও ছিল, একটা ফোনও ছিল, মানে স্ক্রিন টাচ ফোন ছিল না তখন, তবে ওই যে মাইক্রো ম্যাক্স যে ফোনটা হয়, মানে তখন উঠেছিল, তখন আমি একটা ফোন নিয়েছিলাম। আর আমাদের তখন সিডি ছিল, তখন আমি গান শুনতাম, জানো তো, খুব গান শুনতাম। মানে যে টাইমটাই ফ্রি হতাম, মানে স্কুল কলেজ যেতাম না বা স্কুল কলেজে যাওয়ার আগেই আমি কিন্তু গান শুনতাম। গান শুনতে এতটাই ভালোবাসতাম। তবে তার তুলনায় এখন অনেকটাই কমে গেছে। এখন আর সেইভাবে গান শোনাই হয় না, সময়ও থাকে না, আর সময় থাকলে ইচ্ছাও করে না, সেই ইচ্ছাটা যেন কোথায় হারিয়ে গেছে। তো যাই হোক, একটুখানি গান চালালাম। কম্পিউটারটা অন করাই হয় না। বর প্রত্যেক দিন বলে তুমি বাড়িতে বসে থাকো, অথচ কম্পিউটারটা চালাও না, ওটা তো নষ্ট হয়ে যাবে। এর আগে দুদিন হয়েও গেছে অলরেডি, মানে নতুন কম্পিউটার নিয়েও দুবার সারানো হয়ে গেছে, জানো তো। ওই যে ব্যবহার করা হয় না, আর জিনিস ব্যবহার না করলে কি ভালো থাকে তোমরাই বলো? তো ওই জন্য খারাপ হতেই থাকে। তো ভাবলাম যে না, একটু অন করাও হোক, আর আমি একটু গানও শুনে নিই, আর অনেকগুলো কাজও রয়েছে, কাজগুলো এগিয়ে যায়। দেখবে গানের তালে তালে কাজ করলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে গান বাজছে, আর এদিকে দেখো অনেকগুলো জামা কাপড়ও হয়েছে। দেখছি আকাশটা পরিষ্কার, এগুলো কাচা ধোয়া করে নিই। যদিও মেশিনের মধ্যে দেব, তবে একটু গরম জল করে এগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিলে ভালো পরিষ্কার হয়, আমার মনে হয় সেটা।
ওই জন্য একটু গরম জল করে এগুলো ভিজিয়ে একেবারে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো গ্যাসের ট্যাবলেটটা খাওয়া হয়নি, এটা খেয়ে নেব। আর ওইদিকে অলরেডি ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি। বাজার তো অনেকটা সময় আগেই চলে এসেছে, তবে দেখা এখনও হয়নি। তো চলো এবারে দেখে নিই বাজার থেকে আজকে কী কী এনেছে। দেখতেই পেলে একটা লবণের প্যাকেট এনেছে, আর এই যে ছোটো ছোটো মাছ এনেছে। কি বলো তো, মাংস আমি খেতে পারি না, যার জন্য বলেছিলাম যে ছোটো মাছ আনতে। তবে ছোটো মাছ আনতে বলেছি, আমি বলেছি পঞ্চাশ মতো নিয়ে আসবে। মাছ বাছতে খুব ঝামেলা গো, নিচে বসে মাছ বাছতে হয়। তো একশো মতো মাছ এনেছে, ওটা আমি আলু বেগুন দিয়ে করবো, আর ওদের জন্য এই যে মটনটা করে দেবো। আর গতকালকে তো সেই কুমড়োর ডাঁটা কেটে রেখেছিলাম, ওটাও করে নেব। আজকে মাংস হবে, ছোটো মাছ আলু বেগুন দিয়ে করব, আর ওই যে ওই কুমড়োর ডগাটা রান্না হবে, মসুরির ডাল বাটা দিয়ে করব। মাংসটা ধুয়ে নিই, মাংসটা ধুয়ে রেখে তারপরে মাছটা ভালো করে বেছে নেব। সোনা এখনও টিউশন থেকে আসেনি, আজকে রবিবার বলে মনে হয় এত লেট করছে, ছাড়ছে না। এ দেখো কালকে সেই কেটে রেখেছিলাম, এটাও ভালো করে ধুয়ে নিই, ধুয়ে রেখে দিই, জল ঝরতে থাক, তারপরে মাছটা বাছবো। মাছটা ছাদে বসেই বেছে নেব। বেসিনের মধ্যে ছোট্ট জায়গায় না মাছগুলো বাছতে অসুবিধা হবে, ওই জন্য ছাদে বসেই বাছবো। মাংস, মাছ, শাক ধুয়ে বেছে রেডি করে নিয়েছি, কাটা বাছা হয়ে গেছে। তারপরে এই দেখো দুটো খেতে চলে এলাম, সোনা পড়ে চলে এসেছে। এদিকে আবার আধা ঘন্টা হয়ে গেল, সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতেই চললো। ভাবলাম আগে দুটো ভাত খেয়ে নিই, কালকে সেই তরকারি রয়েছে, কালকে তো ইলিশ মাছ রান্না করেছিলাম, তো কাঁচা ইলিশের ঝোলও রয়েছে, ইলিশ মাছও রয়েছে, আবার আলু কচু দিয়ে করেছিলাম সেটাও আছে, তো ওটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এই দেখো এই ডাঁটাটা তো অনেক আগেই ধুয়ে রেখেছি, দেখো একটুও জল নেই, এটা ডাল বাটা দিয়ে করবো। আর এইদিকে দেখো মাংসের মশলাপাতিও রেডি হয়ে গেছে, ছোটো মাছগুলো আমি ভেজে নিয়েছি। মানে ভাত টাত খেয়ে আধা ঘন্টা মতো বসেছিলাম, বসে থাকার পরে কিন্তু রান্না করতে এসেছি। আগে মাছের ঝোলটাই করে নিচ্ছি, মাছের ঝোলটা করব, ডাঁটাটা করব, লাস্টে করব মাংসটা। কেননা মাংসটা হতে তো অনেকটাই সময় লাগে, জানোই তো মটন রান্না করতে সময় লাগে। তবে আজকে ভেবেছি প্রেশারে দেবো, কেন বলো তো এর আগের দিন শুধু শুধু করেছিলাম, আমার মেয়ে না খেতে পারে না, বলবে মা এই মাংস করলে তুমি প্রেশারে দিয়ে রান্না করবে, প্রেশারে করলে মাংসটা নরম হয়, ওর খেতে সুবিধা হয়। আর কড়াইতে রান্না করলে কি বলো একটু হলেও শক্ত থাকে, তো ওই জন্য খেতে চায় না। তো এদিকে শাক হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। এই দেখো মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে তারপরে প্রেশারের মধ্যে দিয়ে কয়েকটা সিটি মারলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। চিকেনটা তো একদমই রান্না করতে পারি না, উগ্র গন্ধ লাগে। তবে মটনটা ওই পেঁয়াজটা ভাজার সময় কি বলতো একটু কষ্ট হয়, কেননা পেঁয়াজের গন্ধটা আমি নিতে পারি না, খুবই অসুবিধা হয় আমার। কিন্তু কি আর করা যাবে, কষ্ট হলেও রান্না তো করতেই হবে। যেহেতু মেয়ে ভালোবাসে, বড় ভালোবাসে, ও ভালোবাসে তবে কম খায়। কেন বলো তো, ওর যেহেতু হাই প্রেশার রয়েছে, খাসির মাংস একটু ভয়ে ভয়েই খায়। আগে তো সপ্তাহে দুদিন তিন দিনও হয়ে যেত খাসির মাংস, তবে সপ্তাহে এখন একদিনই হয়, রবিবার করেই কিন্তু খাসির মাংস আনতে বলি। তো দেখো ফাইনালি আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর কালারটা দেখো সে এসেছে, দারুণ লাগছে না সত্যি? তাই দেখে মনে হচ্ছে খাই, কিন্তু খেতে গিয়ে আর খেতে পারি না, এরকমই হয়। তারপরে আমার একটুখানি আমড়া পোড়া খেতে ইচ্ছে করেছিল, গতকালকে সেই নিচে গেছিলাম, দিয়ে ওই দিদিটা আমড়ার গল্প করছিল, মানে ওরা এনেছে আমড়ার টক ডাল করেছে নাকি। আমার না আমড়া খেতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য ওই দিদিটাকে বলেছিলাম তোমাদের বাড়ি যদি আমড়া থাকে আমাকে দেবে তো। একটা চেয়েছিলাম, কেননা ব্যথা তো, আমরা মানে টক জাতীয় যে কোনো খাবারই খেতে একটু ভয় লাগে, তবু ইচ্ছা করেছে, চেয়েছিলাম একটা, দিয়েছে পাঁচটা, দুটো পোড়া করেছি, ওটাই এখন মাখিয়ে খাচ্ছি আমি।
সকাল থেকে ওয়েদারটা ভালো থাকলেও বারোটার পর থেকে ভীষণ খারাপ, পাঁচ সাতবার বৃষ্টি এলো। কতবার যে জামা কাপড়গুলো আমি তুললাম তার কোনো ঠিক ঠিকানা নেই। আবার স্নান টান করলাম, স্নান টান করে মেলে দিয়ে এলাম। চার পাঁচটা জিনিস শোকাতে রয়েছে, বরের দুটো প্যান্ট আর মেয়ের দুটো জামা। আর এখন ওই যে স্নান করে উঠলাম ওই ড্রেস, সোনার এখনও স্নান হয়নি, ও এইসবে স্নান করতে ঢুকলো। ওকে সেই এগারোটা থেকে বলছি যে মানে স্নান করে নে, স্নান করে নে। ওর বান্ধবীর সাথে বেরিয়েছিল, সকাল থেকে বাড়িতেই ছিল, সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, এই যে এলো, এসেও স্নান করছে। আমি জামা কাপড়গুলো মেললাম, দেখা যাক শোকায় নাকি। আর মিনিট কুড়ি রোদ হলেই শুকিয়ে যাবে। আকাশে একদিকে মেঘ করে রয়েছে আর একদিকে পরিষ্কার আছে, কি হবে জানি না। স্নান টান করে তো বসলাম, স্নান টান করে এই যে ভাত তরকারিগুলো ঘরের মধ্যে নিয়ে এলাম। একটুখানি এসিটা অন করেছি এখন, একটু ঠান্ডা হয়ে থাক, নাহলে খারাপ হয়ে যেতে পারে। কালকে রাতে ভাত খারাপ হয়ে গেছিলো, মানে রান্না করি অল্প একটুই, আবার রাতেও হয়ে যাচ্ছে। আজকে একেবারেই অল্প চাল রান্না করেছি, আজকে রাতের বেলায় করব। কালকে ভাত নষ্ট হয়ে গেছিলো, সে অনেক রাতে খেলাম। সকাল সাড়ে আটটায় ভাত বসিয়ে সেই ভাত যদি রাত্রি এগারোটায় খাওয়া যায় তাহলে ভালো থাকে, খারাপ তো হবেই, তাই না? কালকে রাতের বেলায় খেতে গিয়ে জল ঢেলে ভাত খেয়েছি, ওই জন্য আজকে একেবারেই অল্প চাল রান্না করেছি। বর তো খেতে আসবে না, ও বিকেলে এসে খাবে। কি বলো তো, সারাদিন খায় না, তারপরে বিকেলে এসে একদম অল্প একটু ভাত খাই, ভাত থেকে যায়। আর কালকে তো রথ ছিল, রথের জন্য সব ভেবাচাকা হয়ে গেছে। তো যাই হোক, দেখি সোনা স্নান করে উঠুক, তারপরে মামিতে দুটো ভাত খাবো। খিদে নেই, মাংস কষিয়ে তুলে রেখেছি, যে কষা মাংস গরম গরম এক পিস খেতে পারি, কিন্তু রান্না হয়ে গেলে আর খেতে পারি না। সোনাকে বললাম খেয়ে নে খেয়ে নে, ও খেলো না, আমারও খাওয়া হয়নি। কষানো মাংস ওখানে রেখে দিয়েছি, দেখি একটু পরে খাবো, একটু রেস্ট করি। সেই উঠেছি সাড়ে ছটায় মনে হয় উঠেছি আজকে, মানে ঘুম ভেঙেছে সকালে, বিছানা ছেড়েছি সাড়ে ছটা সাতটার সময়, তারপরে আর বিছানার মধ্যে আসা হয়নি। ও আবার শ্যাম্পু করছে, ওকে বললাম ওর ড্রেসটা একেবারে সার্ফ দিয়ে ধুয়ে দিতে।
আমি ভাবলাম আড়াইটে তিনটের সময় খাবো। সোনা স্নান করে উঠেই বলছে খিদে পেয়েছে, ভাত বেড়ে দাও। তো একলা ওর জন্যই ভাত বাড়বো, আমার জন্য ভাত বেড়ে নিলাম। কেন বলো তো, একলা একলা ভাত বেড়ে খেতে ইচ্ছা করে না। এখন যদি ও সোনার সাথে না খাই আমার আর খাওয়া হবে না, সেই আবার রাতের জন্য ওয়েট করতে হবে। ওই জন্য মামের জন্য দুটো ভাত বেড়ে নিলাম। আর ওই দেখো কষা মাংস রয়েছে, আমি বলছি কষা মাংস খাবি না, মাংস হওয়ার আগেই ও বলেছে যে মা আমার জন্য কষা মাংস রাখবে, আর কষা মাংস গরম গরমই ভালো লাগে। এখন আমি তো মাংস খেতেই পারি না, গরম গরম মটনটা তাও এক পিস খেতে পারি, চিকেন তো একদমই খেতে পারি না।
তো তখন মেয়ে খায়নি, আমারও খাওয়া হয়নি, ওই যে রাখা আছে ওই রাখাই থাকলো। এখন সোনাকে এক পিস দেবো আর দু পিস থাকবে, আমার বর আসবে, বরকে দিয়ে দেবো। এখন আর কষা মাংস খেতে ইচ্ছা করছে না, এখন কুমড়োর ডগা, ওলের ডাঁটা আর ওই যে ছোটো মাছ করেছি আলু দিয়ে বেগুন দিয়ে, ওটা দিয়ে আমি ভাত খাবো। আর সোনা তো কিছুই নিতে চাইছে না, ওকে তাও জোর করে একটুখানি কুমড়োর ডাঁটা দেওয়া হয়েছে, বলছে ও শুধু মাংস দিয়েই ভাত খাবে। তো চলো খেয়ে নিই।
এখন চারটে আঠারো বাজে, আজকে রবিবার জানোই তো, সোনা যাবে নাচের ক্লাসে। দেখো রেডি হয়ে গেছে। একলা যাবি না দাদুকে বলবি?
দাদুকে বলবো।
বলগা দাদুকে দিয়ে আসতে। বৃষ্টি হচ্ছে, ছাতা নিলি না?
ও
ছাতা তোর বইয়ের ব্যাগে আছে, নিয়ে যা। ও চলে যাচ্ছে নাচে, আর টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, বুঝেছ? আর আমি একটুখানি চিড়ে ভাজা নিয়েছি।
থাকা
বৃষ্টি আসতে পারে তখন সন্ধ্যাবেলায়, যদি জোরে বৃষ্টি আসে।
কালো ছাতাটা নিবো,
কেন তোর ছাতাটা কই?
আমার ছাতাটা ব্যাগের ভিতরে।
ব্যাগের মধ্যে থেকে নিয়ে যা, ভিজে যাবি তো তখন আসার সময়। একটু চিড়ে ভাজা খেতে ইচ্ছা করেছে তাই খাচ্ছি।
আমি ঠাম্মির ছাতা নিয়ে যাচ্ছি, আর ওই ছাতাটা ভালো না।
গেটটা লাগিয়ে দিয়ে যা, দেখে শুনে যাবি। দাদুকে বলবো দাদু আমাকে একটু দিয়ে আসো কথা। বর আসবে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায় ওর কাজের থেকে আসতে আসতে, অনেক দূরে কাজে যায়।
বৈকাল সাড়ে পাঁচটা বাজে। ভেবেছিলাম আজকে একটু মনে হয় নিচে যেতে পারবো, কিন্তু এমন সময় বৃষ্টি এলো, দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। আজকেও আর নিচে যাওয়া হলো না, ঘরের মধ্যেই চুপটি করে বসে থাকি। বর চলে এসেছে, বরকে দুটো খেতে দিয়ে নিই।
সন্ধ্যাবেলাতেই দুটো ভাত বসিয়ে দিলাম। সোনা নাচের থেকে এসেছে, এসে নাকি ওর খিদে পেয়ে গেছে। আর আজকে তো একেবারেই চাল অল্প করে রান্না করেছি, বর এসে বিকেলে খেয়েছে, মানে ঠিকঠাক ভাতে, ভাত বাড়ন্ত। এখন এসেই বলছে খিদে পেয়েছে, বলছে ভাত খাবো। কি আর করা যাবে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে তারপরে খেতে দেবো। বলছে অন্য কিছু খেয়ে না এখন, বলছে অন্য কিছু খাবো না, ওর নাকি ভাতের খিদে পেয়েছে, ভাতই খাবে। দেখেছ, যেই দিন যেটা থাকবে না সেই দিন সেটারই দরকার হয়। অন্যান্য দিন ভাত থাকে, ওকে বলে খাওয়ানো যায় না, যে বলি দুটো খেয়ে নে খেয়ে নে, স্কুল থেকে এসেও খায় না। সেই স্কুলে দুটো ভাত খেয়ে যায়, স্কুল থেকে এসে ঘুরে ঘুরে বেড়ায়, সে রাতের বেলায় আমাদের সাথে ভাত খায়, ভাত খেতে যায় না। আর আজকে ওর নাকি খিদে পেয়েছে, আজকে ভাত বাড়ন্ত যে খিদে পেয়েছে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ওই দেখো ভাত হচ্ছে। আর আজকে কাজের কাকিমাটা এই সবে কাজ করে দিয়ে গেল, তো ওনাকে দুটো ভাত দিইনি, ওনাকে একটু মাংস দিলাম, উনি বাড়িতে নিয়ে গেল, বললো বাড়িতে গিয়ে খাবে মাংস, রাতের বেলায় খাবে। এই দেখো ফুটছে ভাত, দেখি কত তাড়াতাড়ি হয়। মেয়ের খিদে পেয়ে গেছে তো, খিদে পেয়েছে বলে ওরা তর্স হয়েছে না। দেখো কি নিয়ে এসেছে, এনেছে লেস আর এনেছে একটা বিস্কিট, ওটা এখনও খাবে। ভাত কিন্তু হয়ে এসেছে, তবুও বলছে ওটা খাবে। আসলে কি বলতো, এটা হচ্ছে বাহানা, ওকে দোকানের জিনিস খেতেই হবে, তাই তো? ফোন দেখছে আর খাচ্ছে। খেয়ে পড়াশোনা করে নাও, কালকে পড়া আছে, টিউশন আছে সকালবেলা, রাতের বেলায় তো স্যার আসবে।
আজকে তো আমার ছুটি।
আজকে ছুটি হলে কি পড়াশোনা তো করতে হবে, সকালে তো টিউশন আছে না, আর রাতেও আছে।
প্রত্যেক দিনের তুলনায় আজকে কিন্তু আমার বর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আর আসার সময় নিয়ে এসেছে দেখো ড্রাগন ফল, মেয়ের ফেভারিট, ও খুব ভালোবাসে ড্রাগন ফল খেতে। আমারও ভালো লাগে, তবে লালগুলো, এগুলো মনে হয় লালই হবে। এর আগে একদিন একটা কিনে এনেছিল সাদা, বলেছিলাম সাদা ড্রাগন ফল কিনে আনবে না তো, তারপর থেকে আর আনে না। তো আজকে আবার মেয়ে বলেছে, মানে মেয়ে যদি কোনো কিছু বলে না, মানে ওর বাবার কাছে যদি আবদার করে যে আমি এটা খাবো, মেয়েকে এনে দিতেই হবে, না এনে দিলে ওর নাকি মন খারাপ হয়ে যায়। তো মেয়ের কথা রাখতেই দেখো ড্রাগন ফল এনেছে। আর আমি পেয়ারাটা খেতে ভালোবাসি, ওই জন্য পেয়ারা এনেছে। আর মৌসুমি লেবু তো আমাকে প্রত্যেক দিনই খাওয়া উচিত, তবে প্রত্যেক দিন আমার খাওয়া হয় না। আজকে তিন চার দিন পরে আজকে আবার একটা খাবো। তো দেখো অলরেডি বর কিন্তু ড্রাগন ফল কেটে দিচ্ছে, তাই আমার মেয়ে বলছে তুমি মাকে কিন্তু দেবে না, ড্রাগন ফলটা আমিই খাবো। আমার মেয়ে বেদানা ড্রাগন ফলটাই খায়, মানে এই দুটো ফলই ও ভালোবাসে, তাছাড়া অন্যান্য ফলও কিন্তু খেতে চায় না। দুটো আপেলও এনেছে, আমি বলছি তাহলে একটু আপেল খা, বলছে না ওগুলো তুমি খাবে, ওগুলো আমি খাবো না, আমার জন্য পেয়ারা, লেবু আর আপেল এনেছে। আমার আবার ইদানিং ওই পেয়ারাটা আর আপেলটা ভালো লাগে, লেবুটা খেতে ইচ্ছা করে না, তবে জোরে মারে খেতে হয়। আমার মেয়ে মনের সুখে ফোন দেখছে আর ওই দেখো ড্রাগন ফল খাচ্ছে। তিনটে ড্রাগন ফল কাটা হয়েছে, দুটো ও নিয়েছে আর অর্ধেক আমি নিয়েছি, আর অর্ধেক শাশুড়ি মাকে দেওয়া হয়েছে ড্রাগন ফল। আমার ওই অর্ধেক ড্রাগন ফলের মধ্যেও ওর বাবাকে বলছে ওই মার থেকে আমাকে একটুখানি দেবে তো। ওর বাবা রেগে বলছে তাহলে তুই খেয়ে নে, তোর মাকে দেওয়ার কোনো দরকার নেই তো, ওকে অলরেডি দুটো দিয়েছে, তাতে ওর হবে না। ও বলছে ওটার থেকে ও নেবে। বলছে ঠিক আছে ওটা তাহলে মাকে দিয়ে দাও, আর একটা আমাকে কেটে দেবে। ওর বাবা বলছে কেন আবার কালকে খাবি, আজকে তো দুটো খেলি। তো তারপরে দুটোই খেয়েছিল, তারপরে আর খায়নি। আমি বললাম এক পিস আপেল নে, জোর করে হাতে দিয়েছিলাম, ওই একটা আপেল খেয়েছিল আর একটা পেয়ারা খেয়েছিল। তারপর অনেকটা সময় আমরা বসেছিলাম জানো তো, রাত্রি এগারোটার সময় খাওয়া দাওয়া করে উঠলাম। এই সবেমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর মেয়ে তো সেই সন্ধ্যাবেলাতেই খেয়ে নিয়েছিল, ওর খিদে পেয়েছিল, ও নিজে নিজে হাতে ভাত তুলেই খেয়েছিল, খেয়ে ও অলরেডি ঘুমিয়ে গেছে। আর আমার বর আজকে আবার মশারি টাঙাচ্ছে, ওর আবার মতিগতি বোঝা মুশকিল তো, কোন দিন মশারি টাঙায় কোন দিন মশারি টাঙায় না। ওরা আজকে শীত করছে বুঝেছো, মেন ব্যাপার হচ্ছে শীত লাগছে, যার জন্য মশারিটা টাঙিয়েছে। ওই জোরে জোরে ফ্যান চলবে, এসি চলবে, আমাদের আবার ফ্যান এসি দুটোই একসাথে চলে, আমার বর বলবে এসি চালালে ফ্যানটা যদি হালকা না দেওয়া যায় না ভালো লাগবে না। আমার বর বড্ড অব্যয় খরচ করতে পারে। দুটো জিনিস চালিয়ে কে ভাই কারেন্টের বিল দেয়? কত কত কারেন্টের বিল আসে তোমরা জানো? শুনলে অবাক হয়ে যাবে, এত কারেন্টের বিল আসে। আর আমাদের ঘরে বেশিরভাগ অংশ জিনিসই কারেন্টের। তবুও কে শোনে কার কথা, ফ্যানটা চালায়। তবে আমার ওই এসিটাই ঠিক আছে, ফ্যান এসি দুটো একসঙ্গে একদমই ভালো লাগে না। আর শুধুমাত্র কারেন্টের বিলের জন্য নয় গো, আমার একটা কেমন যেন অস্বস্তি ফিল হয়। মানে যখন খুব গরম লাগে তখন একটু ফ্যান দিলাম ঠিক আছে, তারপরে বন্ধ করে দেবো, কিন্তু আমার বর আবার বন্ধ করতে দেয় না। তো এই দেখো তখন ফল কেটে দিয়েছিল, সমস্ত ফল আমি খেতে পারিনি। এই যে লেবুগুলো আবার ফ্রিজের মধ্যে এখন ঢুকিয়ে রাখছি। অসম্ভব মনে হচ্ছে পেট পুরো ভরপুর। ফল খেতে ভালোবাসি না, তার উপরে অত ফল কেটে দিলে আমি খেতে পারি? তো বর একটু বক বক করছিল, বলছে হ্যাঁ ফল নিয়ে আসবো, খায় না শুধু নষ্ট করে, এরকম বলছিল। তবে দেখো যেটুকুই ভালো লাগবে সেইটুকু খাই, বেশি জোর করে আমি একদমই খেতে পারি না। বললাম এগুলো রাখা থাক, কালকে সকালবেলায় খেয়ে নেব, আজকে আর খাবো না। তো ওই জন্য একটা লেবু খেলাম। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।